This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বহুত অসুবিধা হচ্ছে। এক তো আমি প্রতিবন্ধী, এই গাড়ি চালাই, এ আমারও তো অসুবিধা হচ্ছে হচ্ছে।
তিন বছর যাবৎ আমরা এই রাস্তা নিয়ে ভুগছি। অনেক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। রিসেন্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা মায়ের কোলে দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল, সেই বাচ্চা দুটো পড়ে গেল।
মুখ্যমন্ত্রীর নির্দেশে যদি রাস্তা খোঁড়াখড়ি হয় তাহলে অবিলম্বে সেই রাস্তাকে সারিয়ে দিতে হবে, ওই কাজের দায়িত্বে থাকা যে সংস্থা। কিন্তু সেই নির্দেশ অমান্য করে আজ তিন চার বছর যাবৎ সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত এই রাস্তা বেহাল। সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত রাস্তার বেহাল দশা। স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত শুধু না, এরকম অনেক রাস্তার এই একই অবস্থা। সরকারের পথশ্রী যেন হতশ্রীতে পরিণত হয়েছে। হাওড়ার সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর যাওয়ার ওই রাস্তা সমস্ত মানুষজনদের নিত্যদিন দুর্ভোগে পড়তে হচ্ছে। নিত্যদিন দুর্ঘটনা ঘটছে, কখনো টোটো উল্টে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে। বেশ কয়েকজনের ওই রাস্তাতে দুর্ঘটনায় মৃত্যুও ঘটেছে। ওই রাস্তা ধরে বড় বড় লরি, বালির লরি, বিভিন্ন মালবোঝাই লরি গিয়ে আরও বড় বড় গর্তে পরিণত হয়েছে। তাই ওই রাস্তা অতীব শীঘ্রই মেরামত না করলে প্রত্যেক দিনই দুর্ঘটনা ঘটেই চলবে। এলাকার মানুষের দাবি, এই কঙ্কাল সার রাস্তার চেহারা আর ওই রাস্তা ধরেই প্রশাসনের আধিকারিকরা, এলাকার বিধায়ক সহ সকলেই যাতায়াত করেন, কিন্তু তারা যেন দেখেও দেখতে পান না। এই রাস্তাতে নেই কোনো প্রশাসনের নজরদারি। বিধানসভা নির্বাচনের আগে থেকেই এই রাস্তার এই অবস্থা। আজ প্রায় তিন চার বছর যাবৎ কাজ চলছে পাইপলাইন যাওয়ার জন্যে, সেই কারণে এই রাস্তা খোঁড়াখুঁড়ি চলছে। আরও অবস্থা খারাপ, সাঁকরাইল স্টেশন থেকে খুব কাছেই হাজি এসটি মল্লিক হসপিটাল, তার সামনের অবস্থা এতটাই খারাপ যে বর্ণনা করার না। এই হসপিটালে একটা রোগী আনতে গেলে যে অবস্থা মানুষকে পোহাতে হয় সে মানুষই জানে। তার উপর বর্ষা এসে গেছে, এই বর্ষার ফলে রাস্তার অবস্থা আরও বিপজ্জনক। মানুষের দাবি, রাস্তার মেরামত না করলে আগামী দিনে আরও বিপদ ঘটবে।
সেই জন্য সরকার দেখতে পায়। ওরা মন্দির তৈরি করে দিচ্ছে আর মমতা খেতে বাইরে প্রসাদ পাঠাচ্ছে।
দু হাজার আঠাশে শেষ হবে মানুষের ঘরে ঘরে পানীয় জল সরবরাহের পরিকল্পনা। ততদিন পর্যন্ত কি মানুষ অপেক্ষা করবে? এখন সাধারণ মানুষ অসহায়, মুখ চেয়ে বসে আছে প্রশাসনের দিকে, কবে এই রাস্তার অবস্থা ভালো হয়।
এরকম তারা রাস্তা নেটে ছিঁড়ে হয়।
আসুন আমরা দেখে নেই এলাকার পীড়িত মানুষের তাদের বক্তব্য এবং তাদের দাবি। আমাদের চ্যানেল একটু খবরের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল একটু খবর সাবস্ক্রাইব করুন।
তিন বছর যাবৎ আমরা এই রাস্তা নিয়ে ভুগছি। অনেক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। রিসেন্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা মায়ের কোলে দুটো ছোট ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চা দুটো পড়ে গেল, মাও পড়ে গেল, মায়ের চোটটা হলো, বাচ্চাগুলো বেঁচে গেল। এই রিসেন্ট ঘটনা। অনেক টোটো, অনেক অটো, সবাই মানে চাকা নষ্ট হচ্ছে, ধাক্কা লাগছে, মানুষ পড়ে যাচ্ছে।
কতটা অসুবিধায় চলাচল করতে হচ্ছে?
খুব খুব বেশি মানে রিস্ক নিয়ে চলতে হচ্ছে।
এলাকার প্রশাসনের আধিকারিকরা যায়, নেতা নেতৃত্বরা যাচ্ছে এই রাস্তা ধরে, তাদের কোনো কর্ণপাত কি দেখতে পাচ্ছেন?
না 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 না, সেরকম কোনো এ নাই, এ নেই। হবে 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 হবে,
রাস্তা হবে? আচ্ছা, পথশ্রী প্রকল্পে তো প্রত্যেকটা জায়গায় এই পাঁচ কিলোমিটার রাস্তা কেন হচ্ছে না এখনো?
সেটা বলতে পারবো না আমরা কি ব্যাপার এগুলো।
আপনার নাম?
আমার নাম মইনুর রহমান শেখ।
Thank you.
বহুত অসুবিধা হচ্ছে। এক তো আমি প্রতিবন্ধী, এই গাড়ি চালাই, এ আমারও তো অসুবিধা হচ্ছে হচ্ছে বা আরও যেসব মানুষ আছে তাদেরও বহুত অসুবিধা হচ্ছে। আর এই রাস্তা বহুত খারাপ হয়ে গেছে। কি মানে আজ প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটতেছে, একটা টোটো উল্টে যাচ্ছে বা রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, মানুষ যেতে পারতেছে না, কোনো একটা কাদা, কোনো একটা অ্যাম্বুলেন্স যে তাড়াতাড়ি যাবে কোনো বিপদ আপদে, তাও যেতে পারতেছে না।
প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটছে, কাদা, কতটা দুর্ভোগে পড়তে হচ্ছে। আপনি তো একজন প্রতিবন্ধী মানুষ,
অনেক অনেক আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছে রাস্তায় গাড়ি মাথা মাথা হতে হতে, রাস্তাও প্রতিবন্ধী হয়ে গেছে।
মানে রাস্তাও কি প্রতিবন্ধী হয়ে গেছে নাকি? আপনার নাম?
আমার নাম রশিদ সর্দার।
ঠিক।